মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম হইল না নাশে এই জীবনে চাইলাম জারে হইল না সেয়ামা মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম যারে হইল না মা এই জীবনে চাইলাম যারে হইল না সে প্রেমে সৃষ্টি জগত সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে পাওয়ারে সবই পাওয়া রে পাওয়া মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না আমার এই জীবনে চাইলাম যারে হইল না সে প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমে বাঁচা মরা প্রেম না দেহের সনে সনে ছাড়া রে সনে ছাড়া প্রেমে স্বর্গ প্রেমে নর প্রেমে বাঁচা মরা প্রেম করোন না দেহের শনে আত্মার সনে ছাড়া রে আত্মার সনে ছাড়া মনে প্রেমের বাতি জলে অন্ধকা এই জীবনে চাইলাম যারে হইল না শ্রেয়া এই জীবনে চাইলাম যারে, হইল না শ্রেয়া মনে প্রেমের বাতি জলে বত্তির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম যে হইল না সেয়ামা এই জীবনে চাইলাম য রে হইল না